সাদা পোশাকের খেলায় কে হচ্ছে সেরা বোলার? এই প্রশ্ন যদি আপনাদেরকে করা হয়, আপনাদের মাথায় কোন কোন বোলারদের নাম সবার আগে চলে আসবে? প্যাট কামিন্স, নাকি মিচেল স্টার্ক, কাগিসো রাবাডা, নাকি jofra archer, নাকি ইন্ডিয়ার jasprit bumrah? আপনারা কার দলে চলে যাবেন? এখন আজকের যে খেলাটি চলতেছে বর্তমানে ইংল্যান্ডের মাটিতে, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, সেখানে কিন্তু দুজন তুখোড় বোলার খেলতেছেন। একজন ইন্ডিয়ার হয়ে খেলতেছেন, একজন ইংল্যান্ডের হয়ে খেলতেছেন। একজন jofra archer, একজন jasprit bumrah. দুজনেরই কিন্তু যাত্রা কিন্তু সমসাময়িক একই সময় শুরু হয়েছিল। একজন দু হাজার আঠারো সালে যাত্রা করেছিল, একজন দু হাজার উনিশ সালে যাত্রা করেছিল। কিন্তু একজন ইনজুরি কবলে পড়ে তার কেরিয়ার মোটামুটি অনেকটাই ছোট হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন, jasprit bumrah চল্লিশের উপর টেস্ট ম্যাচ খেলেছেন। এমনকি আপনি যদি জফরা আর্চারের দিকে যান, তিনি মাত্র খেলেছেন চোদ্দটি, কিন্তু চোদ্দটি ম্যাচের মাঝখানে তিনি যে ধরনের ইম্প্যাক্ট রেখেছেন দুর্দান্ত পাই। কারণ কি, প্রথম যে টেস্ট ম্যাচ তিনি খেলেছেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, তিনি যেভাবে স্টিভ স্মিথকে ধরাশায়িত করে ফেলেছিলেন, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে স্টিভ স্মিথের কি কোনো দুর্ঘটনা কি ঘটে যায় কিনা। সুতরাং বুঝতেই পারছেন তাকে দেখে মানুষ কোন ধরনের ভয় পায়। তার যে পেস দেখেন, তিনি কিন্তু অনেকদিন পরে জাতীয় দলে ঢুকছেন, ঢুকেই কিন্তু তিনি প্রথম ওভারে কিন্তু জ্যাসওয়ালকে আউট করে দিয়েছেন। তার মানে কি, তার ইম্প্যাক্ট কিন্তু বিশাল। চোদ্দটি টেস্ট ম্যাচ তিনি খেলেছেন, কিন্তু তার স্ট্রাইক রেট কিন্তু কম ভাই, তিরিশের গতিতে, তিরিশের গড়ে তার স্ট্রাইক রেট, তার উইকেট সংখ্যা সম্ভবত চল্লিশের উপরে। কিন্তু ওইদিকে যদি আবার হিসাব করেন, দু হাজার উনিশ সালে তিনি যাত্রা করে এতটি মাত্র উইকেট পেয়েছেন, মানে মাত্র তেতাল্লিশটি উইকেট। কিন্তু তার হিসাব যদি করেন, jasprit bumrah, আমি যাকে বলতেছি বর্তমানে বিশ্বের এক নম্বর বোলার, নো ডাউট তাকে দুই নম্বর বলার কোনো সুযোগ নাই। আপনি তিন ফরম্যাটে তাকে এক নম্বর বলতে পারতেছেন, কারণ কি মালকম মার্শালের পরে তাকে বলা হচ্ছে বর্তমান বিশ্বের সবচাইতে ভালো বোলার। দেখেন, এর মাঝখানে কিন্তু অনেক বোলারকে আমরা দেখছি, ওয়াসিম আকরামকে দেখছি, গ্লেন ম্যাকগ্রাকে দেখছি, ওয়াকার ইউনুসকে দেখছি, লাসিথ মালিঙ্গাকে দেখছি, কিন্তু ব্রেটলিকে দেখছি, কিন্তু কাউকে কিন্তু আমরা বলতে পারতেছি না যে মালকম মার্শালের সমতুল্য বা এরপরে এই জায়গাটি কে নিতে পারবে। আপনি দেখেন, এমনকি আপনি যদি ইংল্যান্ডের দুজন মহাতারকাকে দেখেন, Jimmy Anderson, Stuart Broad Broad, সুতরাং বুঝতেই পারতেছেন তারাও কিন্তু এই তালিকায় সামিল হতে পারতেছে না। কারণ কি তার অ্যাভারেজটা দেখেন, উনিশটি বলের মাঝখানে তিনি একটা উইকেট নিতে পারতেছেন। দেখেন, এই একজন বোলার ইংল্যান্ড সিরিজে এসে কোন ধরনের কীর্তি করছেন, তিনি প্রথম টেস্টেই পাঁচটা উইকেট নিয়ে ফেলছেন। এমনকি দ্বিতীয় টেস্টে তিনি অবসরে ছিলেন, মানে অবসর মানে বিশ্রামে ছিলেন, তিনি আবার লর্ডস টেস্টে এসে প্রথমেই তিনি পাঁচটা উইকেট ফেলে দিয়েছেন প্রথম ইনিংসে। সুতরাং বুঝতেই পারতেছেন তার যে ধারাবাহিকতা, তিনি যে ধরনের কনসিস্টেন্টভাবে বোলিং করতে পারেন, তিনি যেভাবে জো রুটকে আউট করছেন, যেভাবে তিনি বেন স্টোকসকে আউট করছেন, দুর্দান্ত বল করছেন ভাই। সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটিকে যদি আপনি দুই নম্বর ঘোষণা করেন তাহলে কোনোভাবে হচ্ছে না। কিন্তু আবার যদি আরেকটা কথা বলি, কিন্তু jofra archer এমন একজন বলার, তাকে যে ফেস করতে যাবে তার ভিতর কিন্তু একটা ভয় ক্রিয়েট করবে। তিনি কি ইয়র্কার দিবেন, নাকি মাথায় বল করবেন, নাকি বুকে বল করবেন, এই যে একটা ভয়, এটা কিন্তু আরেক জিনিস ভাই। ভয় নিয়ে ক্রিকেট খেলা খুব ডেঞ্জারাস বিষয়।
বিশেষ করে টেস্ট ফরম্যাটে যদি গ্রিন পিচ হয়, এই বলটিকে আপনার নাকে মুখে লাগবে, নাকি আপনার বুকে আসে লাগবে, নাকি এরকম বাউন্স হবে আপনি ছাড়তে পারতেছেন না, নাকি ইনসুইং হবে না আউটসুইং হবে। সুতরাং বুঝতেই পারছেন এই বলারটিকেও কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তিনি যদি ইনজুরি কবলে না পড়তেন তাহলে কিন্তু তিনিও কিন্তু জাসপ্রিত বুমরাহকে টক্কর দিতে পারতেন। কারণ কি দেখেন, একজন বলার আঠারোতে আর একজন বলার উনিশে, বলা চলে যে সমসাময়িকভাবে যাত্রা শুরু করছে, কিন্তু একজন চল্লিশের উপর টেস্ট ম্যাচ খেলছে, আরেকজন মাত্র চোদ্দটি ম্যাচ খেলছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে একটা বিস্তর গ্যাপ। এই কারণে কিন্তু jasprit bumrah দুইশোর উপরে টেস্ট উইকেট রয়েছে আর jofra archer রয়েছে দুইশোর উপরে উইকেট, সরি চল্লিশের উপরে উইকেট। এই কারণেই কিন্তু তাদের মাঝখানে কোনো তুলনা বর্তমানে আমি করতে পারতেছি না। jasprit bumrah এমন একজন বোলার বর্তমান বিশ্বের no doubt he is the best bowler right now আমার মতে। এখন আপনাদের মতামতটা কি? আপনারা কি মিচেল স্টার্কের পক্ষে যাবেন, নাকি হ্যাজেলউডের পক্ষে যাবেন, নাকি রাবাডার পক্ষে যাবেন, নাকি অন্য কোনো বলার আপনাদের মনে গেড়ে আছে বর্তমান বিশ্বে যারা খেলতেছে, যারা রিটায়ারমেন্টে চলে গেছে তার কথা আমি বলতেছি না। যেমন জিমি অ্যান্ডারসনকে যদি এই পর্বে আনা হয় তাহলে অবশ্যই জিমি অ্যান্ডারসন গোট, তাকে কিন্তু রাখতেই হচ্ছে যে তিনি এই যুগের অন্তত সেরা বোলার। কিন্তু তিনি যেহেতু রিটায়ারমেন্টে চলে গেছেন আমি ওনাকে এই প্রসঙ্গে রাখতেছি না। যারা খেলায় চলমান রয়েছে তাদের মাঝখানে যদি প্রশ্ন করা হয় যে কে সেরা ব্যাটসম্যান বা কে সেরা বোলার, এখন এই প্রশ্নটির উত্তরে কিন্তু আমি সরাসরি চলে যাবো জাসপ্রিত বুমরার কাছে, কারণ কি তার থেকে ভালো বোলার আমি কিন্তু খুঁজে পাই না। তিন ফর্মেটে যদি আপনি তাকান, তিনি ওডিআইতে যে ধরনের বোলিং করে থাকেন, তিনি টি টোয়েন্টিতে যে ধরনের ইম্প্যাক্ট রাখতে পারেন, তিনি পাওয়ার প্লেতে বোলিং করেন, তিনি মিডল ফেজে বোলিং করেন, এমনকি তিনি লাস্টে যে ধরনের ইয়র্কার বোলিং করে থাকেন দুর্দান্ত। এটা হচ্ছে তার স্পেশালিটি। আবার যদি সাদা পোশাকের বোলিংয়ে দেখেন, তিনি ইনসুইং করতে পারেন, তিনি আউটসুইং করতে পারেন, তিনি একশো পঁয়তাল্লিশ গতিতে বোলিং করতে পারেন, তিনি বাউন্স দিতে পারেন, তিনি আবার ইয়র্কার করতে পারেন, তিনি স্লো বল করতে পারেন। তার কাছে যে ধরনের ভেরিয়েশন রয়েছে, ওয়াসিম আকরামের পরে যদি কোনো বলারের মাঝখানে এত ভেরিয়েশন আমি দেখতে পাই সেটা হচ্ছে jasprit bumrah. সুতরাং বুঝতেই পারছেন এই বলারটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। মালকম মার্শালের পরে যে সবাই বলে যে তিনি বিশ্বের সেরা বোলার, সুতরাং বুঝতেই পারছেন এই একটা কথাই কিন্তু যথেষ্ট তাকে সেরা বলে দেওয়ার আখ্যায়িত করা। সুতরাং বুঝতেই পারতেছেন অন্য কোনো বলার দিকে আমি তাকাইতে পারতেছি না, সেটা মিচেল স্টার্ক হোক কিংবা জশ হ্যাজেলউড হোক কিংবা jofra archer হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। বিশ্বের এক নম্বর বলারকে আমার পক্ষ থেকে অন্তত আপনারা জানতে পারছেন। এখন আপনাদের মতামতটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের চিন্তাধারায় কি হচ্ছে বিশ্বের সেরা বলার অন্তত সাদা পোশাকের ক্রিকেটে, সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।